আলাইহি। বেয়াদব খুব এক মোবাইল ধরছ নি আমার সামনে ওকুর সাহস দেখো, কোনো মানুষের সাহস করো না, যেমনি মারবো ফাড়ার এক ফাড়ে চোখ খানা করবি মারি দিব আমি। না না এগো বেয়াদব খানো তোর বাড়ি খানো না করার বাদে এই মোবাইল ধরস কি? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আমরা রে স্বপনে এই আরজ আপনার পাক চরণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। রোজ হাস এই মাইকটা খেলা লিছে এই মুহূর্তে, খেলা লিছে না না অত সুন্দরে মাইকটা বাজলো, এর বাদে ডিস্টার্ব দিল কে? রোজ হাসরে আল্লাহ নবী বিনে উপায় নাই, আমি নয়া মিনয়া আল্লাহ তুমি আমিন মোহাম্মদ মোস্তফা নবী জামিন। নিরিবলে আমি কইছিলাম নি এখন মানুষের কথা? না না আমি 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 কইছি আনিয়া রাস্তা ওই যে আমি ওয়াজটা আরম্ভ সারা মানুষে গল্লার সাথে চাইতরা, আমি তো কইছি না, আমি কইছি অনু পানি আছে নি বলে আছে, আমি কইমু বলা দিবা। আমরা খাওয়া দাওয়া ঘুম নিদ্রা নাই, মানুষের মনো কথা কিনা দিতাম। আর মানুষে মানুষ হইয়া মানুষে যে সময় অমানুষতা করে, অমানবতা করে, অভদ্রতামি করে, তখন বড় দুঃখ লাগে। আপনারা জানেননি আমার তো আর কয় মিনিট সময় আছে? এগারো মিনিট সময়, এর বাদে এক মিনিটও আর করতাম নাই। আমি এক জবানোর মানুষ, আপনি আর জড়িয়ে মরি যাই নুতে ওই তো নাই তো কাম। আমি এক কথার মানুষ, আমি এই আজিছি, আমার দিলে না খানে টাইম বলে কইন গরম পানি খাইবা তে অনু যাইবা তে হুজুরে কর্তা ওই তো আঞ্জন অঞ্জনে খাইছে, আমি গলি চাই আর তো বাদে আমার দোষীও না। ভাই অকল সারা দুনিয়া ঘুরিয়ার মানুষের রিচার্জ করে ফলো করে আমার লাগে, আমি ছোটো ছোটো মানুষ হইতাম পারি, আমি গুরুত্ব দিই, কেউ আমার দেখ না টাইম মতো এগুলো কথা, আমি কি আজি যাই আল্লাহ আজাইছইন। আমি তো ভাবছি খালিনগর থাকি পাঁচ ছয় কিলোমিটার যেন হইছইন, হো হিসাবে আমি জলালপুর থাকি বার হয়েছি, এখন ইনু আইতে আইতে প্রায় পনেরো ষোলো কিলো খালিনগর থাকি। চিন্তা করো খানো পাঁচ ছয় কিলো, খানো পনেরো ষোলো কিলো, এর বাদেও আল্লাহ তাআলা আমারে মাত্র এক মিনিট ওভার হয়েছে এগারো থাকি আজি গেছি আমি। এটা তৈয় দেশ আল্লাহ আমারে করায়। ও ভাই, এক সময় আমরা আসলাম না, এক সময় আসি আর এক সময় থাকতাম না। ওলা মাটি দিয়া ফিনিশিং করিয়া মিনহা খালাক না কম হইয়া তৈয়া এবারে ভাই সেও রইতাম নাই, সারা যাওয়া লাগবো। অরদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর, আর ফরিস্তা অকল ইয়া হাজির হয়ে দিবা।
হাজির হইয়া ও মাত্র তিন টুমা মাত আরবিতে মাতাইবা, ওলা বাট্টি মাত কইবা তোমার রব খে। যখন জেরায় নমাজও আল্লাহু আকবার প্রত্যেক রাখা তো আলহামদু পড়ি নানি রব্বিল আলামিন কই, আল্লাহ আল্লাহ খুশ হলেও চাও সারাদিন গুনাহ করছে, এখন কয় রব্বিল আলামিন কই নাই। গুনাহ বেলেগ কথা, আপনি আমি যা আছি গুনাহ তো করবো, গুনাহ হইব। একদিন এক বেটায় মদিনা শরীফ বাবে জিবরিলও বনো, আমি রাত তাহাজ্জুদের টাইমে, এখন তো অনলাইন করে লিছি, আগে অনলাইন করতো না, আমি অনলাইনের আগর কথা কইয়া দুই হাজার নয় একদম বড় তাহাজ্জুদের টাইমে বাবে জিবরিল অনু বনো আমি একলা নিরিবিলি, কিছু গরম কিছু ঠান্ডার দিন, মদিনার তো ঠান্ডা বেশ। এক মমিসিঙ্গা বেটায় কর আল্লাহ গো আমি তো গুনাহ করন লাগবো, মমিসিঙ্গা ভাষা কর, মমিসিঙ্গা বুঝুন না, আল্লাহ আমি গুনাহ করন তো লাগবো, আর না তুমি গফুরুর রহিম নাম যে, এই গফুরুর রহিম নামটা তোমার কোন কাজে লাগবো খোর। আমি শুনি আর বনো বেচারা, তা তো মানুষের নিজের নিজের বাসাত খোঁজ, আমি বাদে বেচারার খোল লইছি, লইয়া বাড়িঘর পাইছি, নোয়াগাঁও পাইছি। বাসকান্দির হজরত রহমতুল্লাহ আলাইহির খলিফা বেচারা মনে হয় খুব সম্ভব যে আমরা তো মানুষ থাকি গুণা হইব, কম বেশ গুণা আছে নাই, এখানে যত বড় গুণা করিলাও আর নমাজের সময় রব্বিল আলমিন খো মালিক ইয়াউমিদ্দিন কয় আল্লাহ আসইন, আল্লাহর আসমানে আসে ফরিস্তা হলে আসন কইন যাইতাম খানো খো গুণা উনা করিয়া আবার ঘুরি ফিরি জানে যে আমি তো মালিক, আমি রহিম, আমি রহমান, আমি রব। ওটা করিয়া যে সময় সালাম ফিরাইতো তখন আত্মাইয়াতু ফড়িয়া সল্লিয়ালা বারিকালা ফড়িয়া লাস্টে ফোড়া লাগে লাগনি আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা।
আল্লাহ জালামতু।
আপনি মাতি রাখেন ও ও তুমি আগে বইছো নি ওথা খরচাই করে করলা দি, হ্যাঁ আস্থাটা মানুহ বেড়ে। আমি তোরা পরীক্ষা করলাম, খালি করলা তারা কই ওকে কোনটা শুদ্ধ উত্তর দিব, হে ওই বাজুত নাই। সালাম ফিরাইতে সারার জানা আছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাই নি, সালাম ফিরাইতে কিতা ইগু তো হুশও নাই দেখিয়া। সালাম ফিরাইবার আগে জলামতো পড়ই না নিবে নমাজও, সেই বাজুতো নাই। আত্মাইয়াতু পড়লাই, তশহুদ পড়লাই, সল্লিয়ালা পড়লাই, বারিকালা পড়লাই, সালাম ফিরাইবার লাগে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাই নি, নাফসি জুলমান কাসিরা অগু সারানা পড়িয়া লাস্টে সালাম ফিরাই না নি। অনু যে সময় বন্ধায় গিয়া কয় ওলা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, যে সময় আমরা কই আল্লাহ অত খুশ হইন, অত খুশ হইন, অত খুশ হইন। ইখান srikona এক ফিরসা বাঁচলা না নিয়নু জি ও ফিররে কেন্দ্র করিয়া এই মহফিল নাইনি।
জি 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 রহমতুল্লাহ সাহেব।
রহমতুল্লাহ সাহেবে জানোই না আল্লাহর লগে ফিরাকি সম্পর্ক জড়িতে কত মেহনত লাগছে। আমরা ফজরের নমাজ আনা পড়ি অতানি ফিরাকি আর অতানি সিন্নি খাওয়া, নমাজের লগে সম্পর্ক লাগবো। শুনো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা, যে সময় আমরা যাই আল্লাহ এত খুশ, এত খুশ, এত খুশ, আল্লাহ বড়াই করইন, আল্লাহ তকব্বুরি করইন। ফরিস্তা হলরে লইয়া আর সে আজিমর যে চাও আমার বন্দায় কর ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা, আমি ছাড়া বলে তারে কেউ মাফ করে দিত নাই। ও কথাটা আমরা কই মানা হলে জানি না। আল্লাহ ওলা বড়াই করি এখন ও আমার বন্দা তুই রাত দিন গুনাহ করিয়া একদম ডুবি গেছত, আসমান জমিন ভরাই দিছত গুনাহ দি। নমাজতে কইতরে ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা, ও আমারে খুশ করে দিছ, যা আমি খুশ হইয়া তোরে মাফ করে দিলাম। এখানে শব্দের অর্থ হইল আমরা সকলেও কই ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া আমার যত জাত গুনাহ যত জাত পাপ আছে ইটা আর কেউ মাফ করে দিত না, ইল্লা আনতা, আপনি ছাড়া। আল্লাহ কইবা স্বীকার করে লইছত নি? বলে জি। বলে এই মুহূর্তে তোরে মাফ করে দিলেন। আমার আল্লাহ যদি মাফ করে দিলেন ইমান শোনার চিন্তা আছে নি? এই মানুষকে লিয়ে যে মানুষরে আল্লাহ মাফ করে দিলেই জৈন जन्नत जैसे नियामत ओके कन्फर्म टिकट, जन्नत वाली टिकट कन्फर्म और जहन्नम वाली सीट कैंसिल डिलीट। আয় আল্লাহ তাআলা আমরা রে মায়া করিয়া ইমান দিছো, ইসলামের রঙে রঙ্গাইছো, নবীজির উম্মত বানাইছো, আমরা রে শয়তানের চক্রান্ত ফলাইয়া বেঈমান বানাইও না, ইমানের দৌলত নসিব করিও। যেদিন আমরা বদন তাকি নিকালিবা জান, যেদিন আমরার বদন তাকি নিকালিবা জান, সঙ্গে করি দিও আল্লাহ পবিত্র ইমান। আল্লাহুম্মা আমিন। মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। ইলা সুন্দরে রে বাবাই, আমরা পূর্বা সিলেটর মানুষ, এটা বাদে পার্টিশন বাংলা আর ইন্ডিয়া হইছে, বুঝছো নি? আগে এক আছিল শাহজালাল মজাররদে ইয়েমনি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া লইয়া ইয়া চিত্রিসইন, ও তা আউলিয়া লগর এরার ফির মুরিদান হল এক হজরত আসইন, খাসাৰৰ জমিন বরাকর জমিন সরজমিন অনেক বুজুর্গ হল আসইন, এক মসল্লাত সাড়ে তিনশো জন ফাড়ি দিছইন, আর সিলেটর নগরে গিয়া বসতি করছইন। আর তান যারা লগে আইসলা ও এরায় পূর্বা সিলেটর মানুষ, এর লাগি ফুবে দি তাই ইটা ইতিহাসও আছে বইয়া বয়ান কর্তা, খুব সিলেটর মানুষ আমরাও, মাঝখানো নদী এখান, তা তো বাদে কথা হয়েছে, দেশ আগলিছে, আমরার উপরে তান চেহারার তওয়াজ্জু পড়ছে। ককা সুবহানাল্লাহ। একটা বারোই গেছেন উচিলাও মানুষ না, বিনা উচিলা কিলা কিতা করতে নবী ভাইবাইন এখন সাহাবা ভাইবাইন। ওরে কলবের তালা না যায় কুলা, মুর্শিদ ছাড়া কলবের তালা না যায় কুলা খোলে, বিনু সিলায় কুলবরে হয় কোন পাগলে। সকল মানুষে বরিবাইন খালে আরো বিলে, আল্লাহর পাগল হলে বরিবাইন রাত নিশা খালে। সকল মানুষে বরিবাইন জিরো টেপ দিয়া, আল্লাহর আশিক হলে বরিবাইন কলবের জিকিরি দিয়া। মহব্বতের সাথে আরো একবার দুইবার পড়িলা ইলা ইলাহা।
পানি গরম না। লা ইলাহা
গরম হয়েছে না, এটা ফ্লাক্স না, ঠান্ডা হয়ে যাবে।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার সারাই চাই না যে তুলা একটু মানে ধনী হই, মানে যত বেশি ধনী হই, যত বেশি টেকা হয় অত বালা নাই। ইলা কোনো মানুষ আছে অনু হই থাকি না আমার টেকাও লাগতো না, আমি গরিবও বালা, ইলা আসেনি না। যত টেকা হইব একাউন্টও জানে চাইব আরো একটা টাকা বেশ হইতো, ওলা নাই।
জি জি
जन्नत में जाने के लिए अकाउंट फुल करो। জন্নতর মতো সুশীতল নিয়ামত আল্লাহর নবীরে পাইতে গেলে অ্যাকাউন্ট ফুল করো। অ্যাকাউন্ট কিতা হইতাম নি? জন্নতর অ্যাকাউন্ট হইতাম নি? আমি কসম খাইয়া কইয়ার যে আল্লাহ আমারে বারবার তার বাড়ি ঘর নিয়ে দৌড়াই, নবীজির বাড়ি ঘরও যাই, এই এই টিকেট ওকে করতে গেলে সামান্য পেমেন্ট করা লাগবো থোড়া, একদম মাল্টিভিটামিন অ্যান্টিবায়োটিক জন্নত ডাইরেক্ট কনফার্ম হয়ে যাব জন্নতওয়ালি সিট। হোকা সুবহানাল্লাহ। কর্তানি তে আমি এক আমলে গু এখন দিমু। কোনো দিন শুনছনি আনা টিকেটে আনা পয়সায় টিকেট হয়নি? হয় হইব নি? হইতো না। তো কম বেশ শিলচর যাইতে বাড়া লাগবো, খালাইন যাইতে বাড়া লাগবো, দুবাই যাইতে বিমানের ভাড়া লাগবো, লাগবো না? अरे जन्नत वाली सीट अगर ओके करना है, হুজাই থেকে লইয়া আইছি, টিকেট মাগনা দিমু কোরআন হাদিস দ্বারা, তুলা তুলা সামান্য আপনারা পেমেন্ট করা লাগবো, তুলা তুলা কইবা কেমন একদম যান যত মনে চায়। ছয়জন নজওয়ান আট লইয়া তকি লইয়া নাই বা তকি লইয়া ছয়জন নজওয়ান, এর ভিতরে আমি চাহ খাই, মনু চাহ আছে নানি? আচ্ছা, ছয়জন নজওয়ান উঠিয়া ওলা তুলা তুলা আঠি পায় আট লইয়া মানুষের দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা তত পারে দিব। ইখান এক ফিরর মুকাম নাই নে ইশালে সোয়াবর লাগিয়া সে বাসমু গামছা আপনারা কইছিলাম আমি, মানে বাসা বুঝই নাই, থকি লইয়া যাক গামছাতি দেরি হইব।
ইসালে সব
আমি ওয়াজ করতাম বইছি ইনু তিন মিনিটের ভিতরে দশজন মানুষ উঠো, দশজন জায়গা তোলা হাত বাড়াই বাড়াই আমার হাত দেও, দশজন হইলে হাত বাড়াই হইব না নি? আর নাই তো ই যে হেরো কেউ আটিতে পারবো নি, ই হেরো গামছা লইয়া আটা দিত না, এর লাগি দশজন মানুষ উঠি গেলে দশজন দশজন উঠিয়া আট দেওয়ালা তোলা লম্বা করি আপনারা যান যত একশো দুইশো পাঁচশো করি দুই মিনিটের ভিতরে দিলা ওয়াজ শুনতে সারাই পকেটে দিয়া তারাও ই মদিনা যাইতো।
অনেক একজন বা অনেক একজন বা
ও দেও দেও জায়গা দেও জায়গা দেও, তোরা তোরা আবাই উঠো না, জলদি দেও জলদি দেও দুই মিনিটে আন্না বাদে টক খাইবা, জলদি জলদি উঠো রে বা উঠো রে বা।
সা
হুশ করো বেরো ধরো শুনানো স্বামিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলভানি ভালাইয়া আসিও না গুণমণি বলি যাইবাই ভান্দ তুমি খান্দ রে ময়না বাকি ঘর লাগিয়া গুরমা ফুলাও রান্দ। লা ইলাহা এই মোবাইল চাবাও, মোবাইল চাবাও, জানোয়ার সকল কুবে হইয়ার চান্দা আনিয়ে দিতে মোবাইল নিয়ে দরিয়া পড়িছে। চান্দা আনি তো বাদে মোবাইল ধরবা যাও, চান্দা আনি তো যাও, চান্দা আনো। ও ভাই তুলা তুলা আটো না রে বা, তুলা আটো না, তুই উঠিসলে আনস না চান্দা, তে আর ওয়াজও নাই, যাও বাদ দেও। না না তে আমার খানো কইলা কেনে চান্দা? এমন একটা সিস্টেম শুরু হয়েছে, আমি আলিবর নিয়ে ওয়াজ শুনার আগে কইন চান্দা, আমার টাকা দিয়া গেছে চান্দা করবার লাগে। আমার সময় শেষ, আপনারা দিলে না টাইম টেবুল, আমি টাইম টেবুল আইছি। দই আল্লাহ দই এলে এমন এক সিস্টেম যেন যাও চান্দা, চান্দা না হইলেও তো হয় না, কিন্তু একটা সিস্টেম আছে তো। এগুলো মানুষে দিলে না আমি কিটা করতাম? ওয়াজর আগেও চান্দা করলা, সিন্নির আগেও চান্দা করলা, এখন অত দূরেই থাকি অতিথি যদি ভাইরাতে তাইনও চান্দা। ই হুজুরে হইয়া গেছেন আপনি আগে চান্দা করলে বাদে ওয়াজ করলে করবা, না করলে নাই। মানুষে কত দিত খোঁচাই, ওয়াজর আগে এখানে করছেন না, এই সভা করবার আগে চান্দা করছেন না নি? যে অতিথি আইন চান্দা। আচ্ছা এর বাদেও কইছেন যখন তুলা তুলা দিয়া শরীর কই যাবাই দেখি জানি মজলিস খেয়া আসইন এক হাজার টাকা নগদ দিতে পারবানি আল্লাহ নবীর মহব্বতে। স্ক্রিনও দেখুয়া বালা আর ক্যাশ দেখুয়া আসইন নবীর মহব্বতে আসইন নি ভাই খে। আর আপনি কিটা?
তাই না বাটা।
না না আপনি দেখো এক হাজার উকিল উকিল বেটা বাদে আপনি এক হাজার আর উকিল হিসাবে তো আর দিবাও। আপনার নাম কিটা? হ্যাঁ অপারেটর। না রে তকবীর, মাইকর অপারেটর সাহেব এক হাজার টাকা আর উকিল সাহেব কত? পাঁচ হাজার না হিসাবে দুই হাজার একো দেখুয়া ওইব বাকি নি ওয়াদা করি লইছ। আর অপারেটর চাব লাগে দূর হইব না কিটা? পাঁচশো একো দিলে কোৱা কৰি দিবা, ইচালে চাব লাগে পাঁচশো একো বাদে দিবা আর হইব না না। হ্যাঁ আপনারা কমিটির যে স্ক্যানার দিবার লাগে কইরা ভাই মজলিসটা কি এরা কেউ নাই নি এক হাজার কোটি টাকা নগদ দিতাই আনিলা ওগুলো নিলা বা পাঁচশো টাকি দুইটা দিলে হইব, পাঁচশো টাকি দুইটা দিলেও তো এক হাজার ঘুরি ফিরি কোথায় এখন নাই। যাই হোক দিলেই না রে তকবীর। মানুষে আমি বইয়া তো দেখলাম লোকে নাইও মনে হয় জুড়ি দাঁড়াইতেও আমি গতিকে দিছই অত রাত মানুহ বইটা কাম পাইতা না। আমার ও ভাইয়ে পাঁচশো করে টাকা দিছে মাশাআল্লাহ। কিতা নাম? আমার সালিম আহমদ পাঁচশো টাকা। ওলা আরো একটা পাঁচশো টাকি নগদ দিলাও না কেউ, আস্তা মসজিদ থাকি টাকা পাঁচশো খুঁজিছি বা মাশাআল্লাহ। কিতা নাম?
মাশাআল্লাহ। শাকির নি? শাকিল আহমদ ভাই আরো পাঁচশো টাকা। ও আরো ভাই পাঁচশো না নি? পাঁচশো না এক হাজার? পাঁচশো। কিতা নাম? হ্যাঁ, রফিক উদ্দিন। আল্লাহ আপনি কবুল ফরমাও। ও পনেরোশো টাকা দেখলাম মানে পাঁচশো টাকা তিনটা, উকিল হিসাবে দিছেন আরো দুইটা, তিনে আর দুইয়ে পাঁচটা হয়েছে বা বেদুলার হয়েছে, আরো এগু দিলাম, আরো এগু আননি, ও ছয়টা হইব। শুনো মাশাআল্লাহ, নারে তকবীর। আল্লাহ আপনারে সাক্ষী রাখি, আর আমার মুখে জানেন না আমি বেমারি মানুষ, ওদিকে আরো একটা আইস, অত মানুষ বইছেন, অত মানুষ ইন্তজার করছেন, যত মানুষে ইন্তজার করছেন সারারে এখন মাফ করে দেও আল্লাহ, হো আমিন। আল্লাহ যত মানুষের মা বাপ নাই, মসজিদ থেকে অনেক টাকা আইছে, সারার মা বাপের সব দিয়ে মালামাল করে দেও, হো আমিন। যতর মা বাপ জীবিত আছেন হায়াতে তৈবা দান করিয়া, যদি বেমার আছেন বেমারের শিফা দেও। আয় আল্লাহ, আমার ভাই আইন আমার মতো আমাকে এক গুণাগার এক নাফরমারে দেখবার লাগিও তোরা বই রইছেন, ও আরো সাবে দিরা পাঁচশো টাকা, মাশাআল্লাহ। জি শাহ আলম ভাই পাঁচশো টাকা, মাশাআল্লাহ। বাক্কা চান্দা আইছে, ওই দেখো টেবুলের খুনা পড়ি গেছে। আমি সংক্ষেপে কইলাম যে চাহ উঠা খাইলেই নাই নি কুচ্চা। না রে তকবীর। ইটা আইতে কই আইছি আমি যে আজাদিয়া লবণ চা, ইটার কোনো খবরও নাই, মানুষ খালি আয় আল্লাহ সালা। এখন যদি আমি আজকে দাওয়াত রাখি আইতাম না, তে তো সারাই গাইলে খাইলাম, জমিয়ে মুর্দেগানেও গাইলে খাইলাম। মানে আইসি আপনার সামনে আমি মনে করি আর আমার লাগি দৈন্য দোয়া লইছি, আপনারা দোয়া দিতা আমিও দোয়া দিতাম। আর সামান্য সামথিং পরীক্ষা করছি, মনে করো মাগরিব বাদে যদি ফয়লা আমি হইতাম আর ওয়াজ ওয়াজ করি একটা চান্দার ডাক দিতাম, এটা বহুত পয়সা হইল নে হুজুর, আমি তো লাস্ট মানুহ আঙ্গাজ করি খালি হুজুর হুজুরে দেখতা করি ওলা নাই ভাই, এটা কি মজা লাগবো। ওই যে শের গো হইলাম নানি, ইস পার মে এসা তো উধর কেসা লাগেগা, বড়া প্যারা লাগেগা, বড়া আচ্ছা লাগেগা। নেটো আর মোবাইলও ফটোত নবীজির বাড়িঘর আল্লাহর বাড়িঘর দেখলে যে মজা লাগে। আর যেদিন আল্লাহ তাআলা যারা নিছইন বারবার নেউকা, যারা গেছি না যেদিন নবীজির রোজা সামনে লইয়া গিয়া সালাম করুম, আল্লাহর ঘর সামনে লোকে লইয়া লব্বাই কইমু, বেলেগ মজা লাগবো নানি। ও বেটা খর যদি ইনু ই জায়গা srikona যদি নবীর নাম লইতে ক্যালেন্ডারও ছবিত মোবাইলও নেটও যদি নবীজির রোজা দেখতে অত মজা লাগে, ইস পার মে এসা তো উধর কেসা লাগেগা। আমায় আল্লাহ তাআলা আমরা নবীজির সচ্চা আশিক বানাইয়া দেও, আল্লাহুম্মা আমিন। মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জুড়ে সুরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পয়সা করি তো আনি লাইছি, এর আগে শর্ত লাগাইছিলাম যে জন্নতওয়ালি ওকে টিকিট লাগে, তো কইছিলাম না নি নিতানি মাত্র দুই মিনিট লাগবো, কয় মিনিট? রাইত হুতি রইতাই না নি, যারা যুবক সকল বিশেষ করি, আর যারা রাইত উঠিতে পারেন এরার মাত নাই। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা কুলিবায় খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবা। কোকা সুবহানাল্লাহ। হাওয়ার সাথে জিকির জারি বিনা হরফে চালাইবায়, ডাইন কুটালিত মক্কার গড় বানাইয়াছ নিজ খুদায়। প্রেমের খেলা নিশি বেলা, প্রেমের খেলা নিশি বেলা, গুপ্ত দর্শন হয় ও প্রেম করলে নি খেউ হয়, যার গলে ফিরিতের মালা তার কি লাজ বয়। পাগল সীতা লঙ্গে হইন মাসুক বানিয়া, দুয়াঙ্গ ভাতিয়া তৈ চইলু রে গাতিয়া। আহার খাইতে যদি না যাইত মন, না লাগিত প্রেম লেটা, না হইত মরণ। এসকে আল্লাহ এসকে রসুল এসকে আদম খাকি, আদম তাকি হাওয়া ভয়দা প্রেম খেলিবার লাগি দয়াল। প্রেম বাজারে তাকি আশিক ছাড়া পুরুষ নারী হাবি আজু জগি। প্রেমের খেলা নিশি বেলা, যত প্রেমের খেলা। হ্যাঁ হয়েছে কইলাম না, সকল মানুষে বড়ি বাইন খালে আরো বিলে, আর আল্লাহর পাগল হলে বড়ি বাইন রাত্র নিশি খালে। এটা কোন বড়ি? আল্লাহ আল্লাহ বড়ি। আমি একটা স্লোগান দিমু, আপনারা ঠুট মুখ জিবরা ভিজাইয়া বড় করি আল্লাহর মহব্বতে আল্লাহরে শুনাইবার লাগি কইও, বন্দা শুনাইবার লাগি নাই। আমি কইমু জিতিল রে জিতিল, আপনারা খুব প্রেমর সহিত ভালোবাসায় কইও, নমাজি মানুষ জিতিল, জিতিল রে জিতিল হইছেন। আল্লাহরে শুনাই দিও বলা করি মহব্বতে বালা স্লোগান বাজে কইয়ার জিতিল রে জিতিল, ওই জিতিল রে জিতিল, ও ভাই জিতিল রে জিতিল, ও হুনো, বিসমিল্লাহির রহমানির রহিম। কাদ আফলাহাল, আমি যে আগে বাংলা ভাষায় জিতিল কইছি, ওগো আল্লাহ কিতা কইরা শুনো, আঠারো ভাড়া সূরা আল মুমিন আল্লাহ দিয়ে কইতরা কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওগুলো মানুষ জিতি গেছইন, উইনার হয়ে গেছইন, কামিয়াব হয়ে গেছইন, মোটামুটি আমরার বাসায় জিতা ওগুলো মানুষ জিতি গেছইন ইহকালো পরকালো, যারাই নাকি আল্লাহর জাতরে ডরাইয়া সময় আইলে নমাজ খান আদায় করুন। কোনা সুবহানাল্লাহ। কাদ আফলাহা, জিতি গেছো তোমরা, কামিয়াব হয়ে গেছো। কাদ আফলাহাল মুমিনুন, মুমিন মুহাম্মদি ময়না অকল, অন্য এড়াইল খোলা অকল নাই, আল্লাহর পিয়ারা বান্দা অকল, নবীজির উম্মত, যারা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের উপরে অদৃশ্যবান ঈমান আনছো, ওয়া ইউকিমুনাস সালাহ, তোমরা জিতি গেছো রে। ও ওগু স্লোগান দিলাম আপনারা রে। আল্লাহ কইরা আঠারো বারা সূরা আল মুমিনুন, আল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা আল্লাহরে ডরাইয়া নামাজ পড়েন। হোক আল্লাহ আমরা রে ডরাইয়া আপনার নামাজ পড়ার তৌফিক এনায়েত করিও, হো আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আমার আল্লাহরে সাক্ষী রাখি কইয়া আমি অত বেমারি মানুষ যে হুজুরে আমার লগে যোগাযোগ করছেন, কইছেন হুজুরে এক দোয়া দিলে হইব। আমি আরো খোয়াজ করছি আর আপনারা অনু আইছি, প্রচণ্ড বেমারি মানুষ, আপনারা ইনু আমি বইছি টোটাল চৌত্রিশ মিনিট, এক মিনিটও আর আমি করতাম না।
ওরা সালাম জানাইল।
আপনি জানাইবা আমি অসুস্থ, আমি সুগার আমি সরম ভাঙ্গিয়া কইলি আর এক মিনিট সময় গেলে আমি এখন কাপড় নষ্ট করে দিমু, অত অত বেমারি মানুষ, সরম নাই ভাই। আমি আমি রাইতো আজ করি না, আমি আইয়াও ফয়লা বাথরুমও গেছি, ইলাও কোনো সময় আল্লাহ দিলে আধা ঘন্টা যায় কি। এখন আমার মেসেজ সরম করিয়া লাভ নাই, মিছাও মাতিয়া না আল্লাহ দেখরা। আমি যদি এক মিনিটে যাই না বাদে সকলটা বরবাদ হইব। মখতসের এক দোয়া আমি করমু, এর আগে হুজুরে কইরা সালাম জানাইবা লাগি, জানাইলা হুজুর, কিন্তু খুব দেরি যদি আমার বিদায় দিলে কোয়া, যদি থোড়া দেরি হয়, কারণ সালাতু সালাম জানাইতে একটু সময় যাইব, আমি যাই আর গিয়া আল্লাহর হল আমারে দোয়া করবা।
জি না, জি না, ও সালাম হইল কারি সাহেব লোক, কারি ও কারি সাহেব লোক।
জি কি এর বাদে আরো আসেনি প্রোগ্রাম নাই, তা আমার হাজতে ধরে লিছে ভাই, আমি বাদে আইতাম পারতাম না।
জি না, জি না,
কত সময় যাইব হুজুর?
না, এক দুই তিন মিনিট।
দুই তিন মিনিট যাইব হইব, হুজুরে কইরা দুই তিন মিনিট হবিতে ইনশাল্লাহ জানাই রেখো। বুঝতাই নাই রে বা, খালি সালাতু সালাম জানাও। সিন্নি আছে নি না আগে হয়ে গেছে?
না আছে, সিন্নি আছে।
আপনি তো আপনি আপনি আমি নাই তো, আমি আপনি নাই তো, আমি বেমারি মানুষ মজবুর কই আর উঠাই জানি।
করি আর বার আইতারে বাবে করি আলমগুলো খোলা
চৌত্রিশ মিনিট হয়ে গেছে কি ভাই? সালাম মানুষ আবার বাদে জানাইতানি উঠো।
জি না, জি না।